শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা মাছ দিয়েই শুরু করলাম। তো অনেকদিন ধরেই টুকির বাবা বলছে বাজারে সেরকম একটা ট্যাংরা মাছ দেখতে পাচ্ছি না, যদি দেখতে পাই আর ছাড়বো না, নিয়ে চলেই আসবো। তো ফাইনালি আজকে ট্যাংরা মাছ নিয়ে আসলো আর সাথে মাছের ডিম। ট্যাংরা মাছটা খাবে না, মানে মেয়ে আমার খাবে না, এছাড়া আমরা সবাই খাবো। তো মাছের ডিমটা কি করব, একটু বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি এইসব দিয়ে বড়া করব। আর ট্যাংরা মাছের ঝাল করব পোস্ত বাটা সর্ষে বাটা দিয়ে, যা দারুণ লাগে না, একদম গা মাখা করে। আর একটু শুকনো শুকনো টাইপের তরকারি হলো, তার সাথে তো ডাল লাগবেই, সেই মাছ করব, ডাল করব, আর দেখি কি রান্না করি।
আমরা আবার সব ধরনের মাছ খাই না, যেমন জ্যান্ত রুই মাছ, চারাপোনা মাছ, তারপরে এরকম মানে কাঁটাযুক্ত মাছগুলো অত বেশি খাওয়া হয় না। ঢেলা মাছ, তারপরে ফলি মাছ, এগুলোতে কাঁটা ভীষণ পরিমাণে থাকে। তবে হ্যাঁ, এইসব মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। কখন খাই জানো? যখন দেখি পেট খারাপ থাকে তখন বলি জ্যান্ত মাছ ফাছ নিয়ে আসো, ঝোল টোল করে খেয়ে নেবো। ওই পেটের সমস্যা হলো তখনই মনে পড়ে জ্যান্ত মাছ খেতে হবে। সো তখন ইচ্ছে না করলেও জোর করে খাই। আর এদিকে জামা কাপড়গুলো একটুখানি মেলতে চলে আসলাম, মানে কতগুলো পা পোছা দিয়েছিলাম রোদ্দুরে, শুকিয়ে গেছে মোটামুটি, অনেকটা সকালে দিয়েছিলাম। আর স্নান করে যা বাসি জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে এই যে এখন মিনি ছাদের ওপর মেলে দিলাম। সো চলো, আমাকে এখন একটুখানি ব্যাগ নিয়ে বসতে হবে, তো বসে পড়লাম। মোটামুটি ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো সেলাই করে তারপরে আবার উঠে, ছেলে তার মধ্যে হয়তো উঠে যাবে, ওকে তখন আমি একটু খাইয়ে দেবো, বিছনা বিছনা গুছিয়ে তারপরে অফিস রুমে তো আমাকে যেতেই হবে। সো ছেলে দেখো উঠে গেছে, ওকে দাঁত ফাত মাজিয়ে একটু দুধ বিস্কুট খাইয়ে দিলাম। আর আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে টক ডাল সাথে আলু ভাতে মাখা, এটা হলো সকালের ব্রেকফাস্ট। আর দুপুরে তো রান্না হবে ট্যাংরা মাছ, আর দেখি কি করি। তো মেয়েকে বললাম তুই আলুর চোখাটা বেশ ভালো করে একটু ঝাল ঝাল করে মাখ। তো অন্যদিকের কাজটা আমি ট্যাংরা মাছের জন্য আমাকে একটু মশলা তৈরি করতে হবে।
সামলে।
আর অনেক সময় কি হয়, অল্প মশলা না মিক্সিতে ভালো মতো গুঁড়ো হতে চায় না, মানে পেস্ট হতে চায় না। আজকে কি করলাম, শিলটাকে পুরো ওপরেই তুলে দিলাম। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি পোস্ত, সর্ষে আর শুকনো লঙ্কাটা বেটে নেবো। তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটলে কী হয় জানো, হয়তো আমার আরাম হয়, কিন্তু সেরকমভাবে প্রেশার দিয়ে যে মশলাটা বাটলে খুব তাড়াতাড়ি মিহি হয় সেটা কিন্তু হয় না। আবার নিচে বসলে বারে বারে ওঠো নামো। এই আজকে দুপুরের মেনু হবে ট্যাংরা মাছের ঝাল, পাট শাক ভাজা, ফ্রিজে একটু চাটনি রয়েছে, আর ডাল তো করবোই। তো বাজার কিছুই ছিল না, টুকির বাবাকে তাই সকালবেলা বলেছিলাম বাজারের ব্যাগটা নিয়ে যাও। সবজির মধ্যে আলু পেঁয়াজটাই বেশি আছে, সবজি সেরকম একটা খুব পাইনি। উচ্ছে, পটল, আম, টমা এগুলো নিয়ে এসছে। আর এই পটলগুলো বেশ বড় বড় আছে, এর মধ্যে চিংড়ি মাছ ভরে পটলের দোরমা দারুণ হবে।
তো এই যে মাছের বড়াটা বাকি ছিল, এটা আবার কি বলো, কোনো বড়া বলো বা ডিম ভাজা, এগুলো গরম গরম না খেলে ভালো লাগে না। তো এই বড়াটা মেয়ে এখন একটু ভেজে নিল। এখন আমরা খেতে বসবো। আর একটু দেরি হয়ে গেছে কারণ মিস্ত্রিরা এইমাত্র গেল, তো ওরা যতক্ষণ না যাবে টুকুর বাবা খেতে বসবে না। তো এখন আমরা খেতে বসবো। আর এটা তো বাজে, খুব যে বেলা হয়েছে তা না, তো চলো খেতে বসে পড়ি।
এখানে দেখো দুখানা টালি টুকির বাবা ব্যাগের মধ্যে ভরে নিয়েছে, কারণ এই দুটো টালি অন্য ডিজাইনের ভুল করে দিয়ে দিয়েছে। তো মিস্ত্রি যখন কাজ করছে তখন খুলে দেখছে অন্য টালি দিয়ে দিয়েছে, তাই এটা এখন ফেরত দিতে যাবে।
এখন বেলা বাজে 4টে, টুকির পড়া আছে বিকেল 5টার সময়। তো 1 ঘন্টা ধরে ত্বকের যত্ন নেবে, মানে স্কিনটা একটুখানি যত্ন নেবে, মুখের স্কিন, তার জন্য এই যে প্যাক রেডি করছে। তুই যখনই প্যাক বানায় তো বলে যে মা তুমি একটু লাগাবে, এবার আমি বলি লাগাবো, ভালো লাগে না, তবুও স্কিনের কথা ভেবে না একটু লাগিয়ে নিই। যখন তৈরি করে মুখের সামনে দিচ্ছে খাবার, তো খাবারটা আমি মুখে লাগিয়ে নিই। তো এই যে প্যাকটা যে বানাচ্ছে, এটা লাগানোর পর আমার জন্য কী হয়, স্কিনটা চুলকায়, মানে 3 থেকে 4 মিনিট যাবে অমনি এত চুলকাবে এত চুলকাবে, আমি তাড়াতাড়ি করে মুখ ধুয়ে ফেলি। ধোয়ার পর ব্যাস মুখটা যে আরাম লাগে। অবশ্যই প্যাকটা মাখলে মুখটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগে, তেল তেল ভাব যে স্কিনটা রয়েছে কালচে কালচে একটু টাইপের, তো একদম ফ্রেশ ফ্রেশ হয়ে যায়, বেশ ভালো লাগে দেখতে।
সকাল কেন শুধুই ডাকে। এখন যাব আমি গা ধুতে, তো তার আগে প্যাকটা মুখে মেখে নিলাম, আর সিঁড়িটা একটুখানি ঝাড়পোছ করে নিই। আর ঝাড়পোছ করেই বা কী হবে ডেলি, কারণ এই যে মিস্ত্রি যতদিন না, মিস্ত্রিদের কাজ যতদিন না শেষ হচ্ছে নোংরা হতেই থাকবে হতেই থাকবে। তবুও একটা দেখতে কেমন লাগে, তো ওই জন্য একটু ঝাড়পোছ করে নিই। আমরা উঠি তো টুকটাক, বিকেলের কাজগুলো সেরে নিই, হ্যাঁ, তারপর একটুখানি আড্ডা দিতে যাবো। সারাদিন তো ঘরের মধ্যে বসে থাকি, বিকেলবেলা একটুখানি 5টা মহিলার সাথে বসে যদি গল্প না করি, একটু আড্ডা না দিই, ভালো লাগে না, এনার্জিটা ঠিকঠাক মতো আসে না। আর আমার ভবিষ্যৎ এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, মেয়ে আমার পড়তে চলে গেছে, বাবা আজকে নিয়ে গেছে। আমার ছেলের মার্বেল ঠাকুর, আর এই যে টুকটাক মার্বেল এদিকে সেদিকে পড়ে রয়েছে, মার্বেল মিস্ত্রি বারবার করে বলে দিয়েছে এই যে টুকরো টাকরাগুলো এখন ফেলবে না, যখন আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাচ্ছে, মানে শেষ হয়ে যাবে তখনই কিন্তু ফেলবে, কারণ তার আগে কখন কোথায় লেগে যায়। এই যে এখানে কত মার্বেলের টুকরো বলা যায় না, ওই জন্য। আর এই যে আমাদের এইখানে আসার, মানে আমার এই ছোট্ট উঠোনটায় আসার জুতো কতগুলো এখানে ওখানে রেখে দিয়েছে। এই জুতোগুলো কী বলো তো বাতিল হয়ে গেছিলো, তো তুলে রেখে দিয়েছিলাম, এখন দেখছি না কাজে লেগে যাচ্ছে। বাবা, লা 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 লা। এই যে এই জায়গাটা, এই যে ঝাড়ু দিয়ে দেখাচ্ছি, এই জায়গাটা ইট ফিট না খেদরা বেদরা হয়েছিল। টুকির বাবা কী করেছে, সিমেন্ট বালি দিয়ে এই জায়গাটা একটুখানি প্লেন করার চেষ্টা করেছে। যদিও বা এগুলো মিস্ত্রিদের কাজ, কিন্তু তবুও হাত দিয়ে যতটা পেরেছে একটুখানি লেবেল করে দিয়েছে, না কি বিচ্ছিরি লাগছিল দেখতে। আর এই জায়গাটা একটু নিচু টাইপের ছিল, এটাও হাত দিয়ে সিমেন্ট বালি দিয়ে করে দিয়েছে, না বৃষ্টি যখন আসে এখান থেকে না জল পড়ে যায়, রান্নাঘরে চলে যায়, ওই জন্য একটু উঁচু করে দিয়েছে, বৃষ্টির জলটা এদিক থেকে বেরিয়ে যায়।
এই কাউয়া ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
কানকি ওঠ না,
আস্তে আস্তে, সবে তো দেখ ঘুম ভাঙলো, দাঁড়া আস্তে আস্তে উঠবে। এ কাউয়াটারে বললে শোনে না। ছেড়ে দে, ছেড়ে দে, আস্তে আস্তে ভাই উঠবে। এই
ওঠ। সারাদিন ঘুম কি এত?
আস্তে আস্তে তুই এসছিস, ও ঠিক উঠবে, দাঁড়া।
তোর চলেই গেল।
ওই দাদা চলে গেল শোনা। আগে ক্লিপটা খোল, তুই যেভাবে টানছিস ছিঁড়ে দিবি। লোক আরে এটা চাদর খুলবে সেটাও পাচ্ছে না। যা দিয়ে আয়, কাকিদের দিয়ে আয়, যা।
কোন কাকি?
শুভর, এই শুভর জেঠি, যা যা দিয়া বাবা, তোকে একটা জামরুল খাওয়াবো, যা।
পারবো না, আমি খাই না জামরুল,
আমিও খাবো।
তুমি খাবা না?
পরে দিয়ে আসবো, সময় পেলে যাবো না।
খাও। আরে ওইটা টানবি ফট করে ছিঁড়ে যাবে।
মা, এটা কি তুমি খেয়েছো?
এই যে আমি খেয়েছি, ওটা গোটা
কি রে দিয়ে?
ভালো খাও। বাবলু খাবি জামরুল?
আমি খাই না।
তো দিয়েছে জেঠু, জেঠু দিয়ে।
কি জানি না।
এ চুলি, চুলি এদিকে শোন, শোন শোন, এই চাদরটা একটু ওই কাকিকে দিয়ে আয় না, শুভর জেঠিকে দিয়ে আয়, যা।
ধর
Thank you. কি হলো?
নিবি, নিবি,
এই তো বললি খাবো, হয়ে গেছে খাওয়া। আমার ভাসুর একটু আগে জামরুল দিয়ে গেল, তা ওদের বেশ বড়ই গাছটা আছে, তো প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছরই দিয়ে যায়।
ওপরে ওপরে
খুব যে মিষ্টি তা না, মানে মোটামুটি খেতে ভালো।
ওপরে সবার ওপরে।
আর একটু যদি সাদা হয় হয়তো আর একটু মিষ্টি লাগবে, একটু সবুজে সবুজে কালার তো, তাই মিষ্টিটা একটু কম। তো চলো আজকাল আড্ডা দিতে যাওয়া হলো না, এখন আমি ভিডিও আপলোড দেবো, ছাদে চলে এসেছি ওর জন্য। ছাদে আসলে কি তাড়াতাড়ি হয় ভিডিও আপলোডটা, তারপর তো সন্ধ্যা হয়ে যাবে।
দিবি ঠিক আছে, ঘুরবি।
সো বন্ধুরা চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। টাটা।